প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আগামী বিশ তারিখে তোমাদের বিজ্ঞান পরীক্ষা, আর সেই বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল জায়গায় চলে যাই। দেখো, আমাদেরকে প্রথমে কি বলা হয়েছে, আমরা জানি তোমাদের, তোমরা জানো কি চারটা অধ্যায় তোমাদের প্রথম এই অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে রয়েছে। চারটা অধ্যায় কি সেটা আমরা একটু দেখে নিই এক, এক নজরে। দেখো, প্রথম হচ্ছে ফসলের ডাক, একটা অধ্যায় রয়েছে। তারপর হচ্ছে পদার্থের সুলুক সন্ধান, সেটা রয়েছে। তারপর হচ্ছে কোষ পরিভ্রমণ, সেটা রয়েছে। তারপর হচ্ছে সূর্যালোকে রান্না, সেটা রয়েছে। দেখো, আমরা এখানে চারটা অধ্যায় পেয়েছি। এই চারটা অধ্যায় থেকে আজকে আমরা আলোচনা করব ফসলের ডাক অধ্যায়টা। তো চলো আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের পড়ার মধ্যে। দেখো, আমাদের ফসলের ডাক, এটা এই অধ্যায়টাই আমরা আজকে দেখব। দেখো, এই জায়গাতে বলছে সেশন, সেশন শুরুর আগে বলছে বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ। প্রতি বেলায় আমরা যে ভাত খাই সে ভাতের প্রতিটা দানা মিশে আছে কোনো একজন কৃষকের পরিশ্রমের গল্প। তোমাদের কারো কারো হয়তো কৃষিকাজের অভিজ্ঞতা অর্জনের সৌভাগ্য হয়েছে কিংবা কাছ থেকে এই পুরো প্রক্রিয়াটি দেখার সুযোগ হয়েছে। এই শিক্ষণ কার্যের অংশ হিসেবে আমরা সবাই এই অভিজ্ঞতার কাছাকাছি যাবার চেষ্টা করব। অতএব দেখো, আমরা এই যে পড়াটা তখন পড়লাম, এই আরও যতটুকু আছে এটা পড়ার পর আমাদের নিচে কতগুলো কাজ আছে সেই কাজগুলো আমরা করব। তোমার বাকি অংশটা একটু পড়ি। তারপর বলছে দেখো, সেশন শুরুর আগেই তোমাদের কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে সেটা আমরা দেখি। বাংলাদেশের সব এলাকায় তো তো সব ধরনের ফসল ফলে না। দেখো, বাংলাদেশে আসলে সব এলাকায় সব ধরনের ফসল কিন্তু ফলে না। একই ফসলের স্বাদ সব এলাকার মাটি একই রকম হয় না। মানে যেমন তুমি ফর এক্সাম্পল আমি যদি তোমাকে আলু দিয়ে বোঝাই, দেখো তুমি তুমি যদি আলু মনে করো চাঁদপুরে করো তাহলে সেটা যেরকম স্বাদ হবে, বাগেরহাটে যদি তুমি করো সেই আলুটার তেমন স্বাদ হবে না। মানে দুইটার স্বাদটা আলাদা থাকবে। আমি জাস্ট দুইটা জেলা দিয়ে উদাহরণ দিলাম। তারপর বলছি কি, দেখো তোমাদের মধ্যে যারা রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের, তারা নিশ্চয়ই মনে মনে নিজ এলাকার আমের স্বাদ নিয়ে গর্ব করছো। দেখো এই জায়গাতে বলছে যে আমের স্বাদের কথা। তারপর তেমনি সব এলাকার আবহাওয়া ও মাটিরই কিছু বিশেষ গুণাগুণ থাকে, যে কারণে সেখানে কোনো নির্দিষ্ট উদ্ভিদ ভালো জন্মে। তোমাদের এক কাজ হলো তোমাদের নিজ অঞ্চলে কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় তা খুঁজে বের করা। ভাবছো কিভাবে জানা যাবে? সুযোগ থাকলে তোমরা সরাসরি কৃষক কৃষিক্ষেত্রে চলে যেতে পারো, তাহলে কৃষকের কাছ থেকেই ভালোভাবে জানতে পারবে। এছাড়া তোমাদের বাবা মা মা বাবা প্রতিবেশী কিংবা এলাকার পরিচিত যে কোনো কারো কাছ থেকেই তোমরা এই বিষয়ে সাহায্য নিতে পারো। গ্রামের শিক্ষার্থীদের জন্য বিষয়টা বেশি সহজ হবে। শহরের শিক্ষার্থীদের শিক্ষার্থীরা এমনকি নার্সারিতে কাজ করেন এমন কারো কাছ থেকেও এই তথ্য সংগ্রহ করতে পারো। পরের সেশন শুরু হবার আগেই এই তথ্যগুলো জোড়া জোগাড় করে রাখাই রাখা চাই। তো বলছি দেখো, ওহ বলাই হয়নি, পরের সেশনের আগে আরেকটা ছোট কাজ আছে। যেহেতু কৃষি নিয়ে আলোচনা, কাজেই এই বিষয়ে সবচেয়ে ভালো যারা জানেন তাদের কাছ থেকে বিষয়গুলো জেনে নেওয়া ভালো। সেজন্য তোমাদের পরবর্তী সেশনে অতিরিক্ত শিক্ষক হিসাবে আসবেন তোমাদের এলাকার কোনো কৃষক বা এই বিশেষ অভিজ্ঞ কোনো ব্যক্তি। শহরাঞ্চলে যদি কোনো পরিচিত কৃষক না পাও তাহলে কৃষি কর্মকর্তা, নার্সারি নার্সারিতে কাজ করে এমন ব্যক্তিদের সাথেও তোমরা কি করতে পারো, তোমরা আলাপ আলোচনা করতে পারো। এক কথায় আমরা জানি আমাদের দেশটা হচ্ছে কৃষি প্রধান দেশ। এই কৃষি নিয়ে কিন্তু এখানে এই উদ্দীপকটা তুলে ধরা হয়েছে। আসলে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা উদ্দীপক, যেহেতু আমরা আমাদের দেশটা কৃষি কৃষির উপর নির্ভরশীল। দেখো এখানে বলছে আমাদেরকে এই সেশনের শুরুতে তোমরা তোমাদের এলাকার কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছো তা ক্লাসের সবার সাথে আলোচনা করো। দেখো আমাদের কিন্তু প্রথম বলেছিল যে তোমরা আমরা তথ্য সংগ্রহ করার কথা, যে আমরা কৃষক থেকে সে তথ্য সংগ্রহ করতে পারবো, বা আমাদের বাবা মা থেকে আমরা এই কৃষি কৃষি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারবো, বা আমাদের প্রতিবেশী থেকে সেটা আমরা পারবো, মানে গ্রামের গ্রামের মধ্যে। তো আমরা কি কি পেয়েছি সে তথ্যগুলো আমাদের বন্ধুদের সাথে আলোচনা করতে বলছে, মানে ক্লাসের সবার সাথে আলোচনা করতে বলছে। নতুন কোনো উদ্ভিদের নাম কি কেউ বলেছে যা সম্পর্কে তুমি আগে জানতে না? মানে বলছো তুমি এমন কোনো নতুন কিছুর নাম কি তোমাদেরকে বলা হয়েছে যা তোমরা আগে জানতে না? নিচে তোমার পাওয়া তথ্য এবং বন্ধুর কাছ থেকে যা শুনেছো তা টুকে রাখো। অর্থাৎ তোমরা যে ওই কয়েকজন বন্ধু মিলে এক ক্লাসের মধ্যে সবাই আলোচনা করলা, এর মধ্যে তুমি যা জেনেছো আর তোমার বন্ধুর থেকে তুমি যা জানতে পেরেছো, তো অতএব টোটালটাই তুমি টুকে রাখো, মানে লিখে রাখো। এবার আমরা দেখি আমাদেরকে কি বলছে। দেখো আমাদেরকে এইটার ভিত্তি করে আমাদেরকে একটা ছক দিচ্ছে, খুব ইম্পর্টেন্ট, মনে রাখবা কিন্তু। এখানে বলছে তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম। দেখো আমরা প্রথমে পড়েছিলাম যে তুমি যে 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 ফসলগুলো তোমার এলাকায় ভালো জন্মায় সেগুলো তুমি তোমার এলাকার কৃষক থেকে, তোমার বাবা মা থেকে বা তোমার প্রতিবেশী থেকে তুমি জেনে নিবা, আর যা যা তুমি জেনে নিবা তাই তোমার এখানে লিখতে বলছে। দেখো তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম। তাহলে তাহলে এখানে কি বলছে একটু তোমাদেরকে দেখাই। বলছে তোমার পাওয়া তথ্য, মানে তুমি যে ওই কৃষক বা তোমার বাবা মা প্রতিবেশীর কাছ থেকে তুমি যে তথ্যগুলো পেয়েছো সে তথ্যগুলো তুমি এখানে লিখবা। আর তারপর বলছে কি বন্ধুর কাছ থেকে নতুন যা যা জানলে, মানে ওই যে তোমরা ক্লাসের মধ্যে বসে আলোচনা করছিলে, এতে করে তোমার বন্ধুর কাছ থেকে তুমি কি জানলে সেটা তুমি এখানে লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি পরে চলে যাব। দেখো তারপরে কি আছে, আলোচনার পর এবার তোমাদের অতিথি শিক্ষকের সাথে পরিচিত পরিচিত পর্ব। আমাদের উপরে বলা হয়েছিল যে আমাদের একজন শিক্ষক আসবে, তবে বলছে কি শিক্ষক তোমাদের ক্লাসের সবার সাথে তাকে পরিচয় করিয়ে দিবেন। আজকের সেশন এই অতিথি শিক্ষকের কাছ কাছে বিভিন্ন প্রশ্ন তোমাদের কৌতূহল মেটাতে পারো। আর শিক্ষকটা কিন্তু কৃষকের কথা বলছিল। হ্যাঁ, কী কী প্রশ্ন করা যেতে পারে তা আগেই একটু ভেবে রাখতে পারো। প্রশ্নগুলো তোমারই ঠিক করবে, তোমরাই ঠিক করবে। কিছু নমুনা প্রশ্ন হতে পারে এমন, যেই উদ্ভিদের তালিকা তোমরা পেয়েছো সেই উদ্ভিদগুলো কেন তোমার এলাকায় বেশি জন্মায়। অতএব তোমার যে টিচারকে তোমরা জিজ্ঞাসা করবা যে তোমরা যে উদ্ভিদের তালিকাটা তোমরা পেয়েছো সেই উদ্ভিদটা কেন ওই জায়গাতে মানে তোমার এলাকাতে খুব বেশি জন্মায়, সেটা তুমি প্রশ্ন করতে পারো। আবার এরকম বলতে পারো যে মাটির বা আবহাওয়ার কোনো কোনো বৈশিষ্ট্যের কারণে এই এলাকার কিছু নির্দিষ্ট ফসলের ফসল ভালো ফলন হয়। দেখো এখানে বলছে কি কোনো মৌসুমে কোনো ফসল, কোন মৌসুমে কোন ফসল ভালো জন্মে, এ হচ্ছে একটা প্রশ্ন। কিভাবে ভালো চারা বাছাই করতে হয়, কোন ফসলের পরিচর্যা কিভাবে করতে হয়। এখানে দেখো তিনটা কন্ডিশন বলা হয়েছে, মানে তিনটা হিন্টস দেওয়া হয়েছে যে কোন মৌসুমে কোন ফসল ভালো হয় তার বা ভালো জন্মায়, তারপর হচ্ছে যে কিভাবে ভালো চারা বাছাই করতে হয়, তারপর হচ্ছে কোন ফসলের পরিচর্যা কিভাবে করতে হয়। ঠিক আছে, তো আমি যদি আসলে পুরোটা পড়তে যাই আমাদের প্রশ্নটা, তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এবার নিচে দিয়ে পড়বো না, জাস্ট তোমাদেরকে একটু বুঝাই দিয়ে যাব। দেখো এখানে কি বলা হয়েছে একটু দিয়ে খেয়াল করো। ওদেরকে বলছে যেসব ফসলের দিকে একটু আমি তোমাকে চিহ্নিত করে দেখাই। দেখো এই জায়গাতে কি লিখছে যে যেসব ফসল উদ্ভিদের ফলন ভালো হয় তাদের নাম, মানে যে সমস্ত যে সমস্ত উদ্ভিদের ফসল ভালো হয় তাদের নাম তুমি এই জায়গাতে লিখতে হবে, এই সিরিয়ালে লিখতে হবে। তারপর বলছে মাটি বা পরিবেশের কোনো বৈশিষ্ট্যর জন্য ওই ফসল অথবা উদ্ভিদ বেশি হয়, মানে কি কী ধরনের মাটিতে কী ধরনের উদ্ভিদ বেশি হয় সেটা তুমি এখানে লিখবা। তারপর বলছে কীভাবে বিভিন্ন ফসল উদ্ভিদের ভালো চারা বাছাই করতে হয়, কীভাবে তুমি ভালো চারা বাছাই করবা। দেখো এগুলো কিন্তু আমরা উপর আলোচনা করে এসেছি। তারপর বলছে কীভাবে এসব ফসল উদ্ভিদের পরিচর্যা করতে হয়, কীভাবে সেটা তুমি পরিচর্যা করবা। তারপর বলছে অন্যান্য কোনো মন্তব্য যদি থাকে সেটা তুমি এখানে লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে গেলাম। দেখো এবার নিচে আমাদের কি আছে, নিচে আছে দেখো এবার এর বাহিরেও অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে নোট করো। মানে তুমি দেখো, তুমি এবার তোমার যে একজন শিক্ষক আসছিল, আমরা উপরে দেখছিলাম যে একজন শিক্ষক তোমাদেরকে পড়াতে আসবে, তো এই শিক্ষক থেকে তুমি কি পেলে, শিক্ষক থেকে শিক্ষক থেকে তুমি কি জানতে পেলে সেটা তুমি এই জায়গাতে লিখতে হবে। ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম আবার নিচে। দেখো তোমাদের বইয়ের মধ্যে কিন্তু এরকম একটা ছবি আছে, দেখো এখানে যা আছে তোমরা এটা পড়ে নিবা, আমি আর নতুন করে পড়বো না, তার কারণ আমার ভিডিওটা অনেক বড় হবে। তোমাদের বইয়ে এটা আছে, এই অধ্যায়টা তোমরা পড়ে নিবা এই সেশনটা। তারপর আমি যদি নিচে চলে যাই, আমাদেরকে কি বলা হয়েছে দেখো, এখানে বলছে যে এই দেখো এখানে একটা প্রশ্ন করছে আমাদেরকে, এই জায়গাটাতে একটু খেয়াল করো, বলছে হরিপদ কাপালি নতুন ধানের জাত কিভাবে খুঁজে পেলেন, যে প্রক্রিয়ায় তিনি নতুন ধানের জাত আবিষ্কার করলেন তার ধাপগুলো কি কি, সেটা কিন্তু তোমরা এই জায়গাতে পেয়ে যাবে। কোথায় বলো তো? এই যে এই জায়গাটাতে তোমরা পেয়ে যাবা। এই জায়গাটাতে কি, এই জায়গাতে তোমরা পেয়ে যাবা, এখানে তোমরা পেয়ে যাবা এই জায়গাতে, ঠিক আছে। তাহলে তোমরা সেখান থেকে পেয়ে তোমরা এই খালি ঘরগুলোতে এগুলো লিখবা। এই এই চার এই যে ঘরটা আছে এই ঘরটার মধ্যে তোমরা এগুলা লিখে দিবা, ঠিক আছে। তাহলে আমি এবার নিচে চলে যাই। দেখো এটাও আমি আর পড়বো না, এগুলো সব আমি পড়বো না, তোমরা কিন্তু এগুলো তোমাদের বইয়ে আছে, তোমরা পড়ে নিবা, ঠিক আছে। তারপর যদি আমি নিচে যাই, দেখো এখানে কি বলা হয়েছে, এই জায়গাতে বলছে দেখো যে শিক্ষকের সাথে আলোচনা করে, এই জায়গাতে একটু খেয়াল করো, এটাতে খেয়াল করো, বলছে শিক্ষকের সাথে আলোচনা করে তোমার এলাকার প্রেক্ষাপট অনুযায়ী পরিকল্পনা করে ও দলে দলে ভাগ হয়ে যাও। বলছে শিক্ষকের সাথে আলোচনা করে তোমরা একটু, এবং এমনকি তোমরা পরিকল্পনা করে দলে ভাগ হয়ে যাওয়ার কথা বলছে। তোমার দলের সদস্য সংখ্যার নামগুলো লেখো। তাহলে তো বোঝা গেল এই জায়গাতে যে সমস্ত তোমার দলে যে সমস্ত সদস্য সংখ্যা আছে তাদের নামগুলো তুমি এখানে লিখতে বলছে, ঠিক আছে। তাহলে আমি তারপর নিচে চলে যাই, দেখো নিচে কি আছে। তারপর বলছে কি দেখো এই জায়গাতে যদি আমরা একটু খেয়াল করি, এই জায়গাটাতে বলছে দলের সদস্যরা একসাথে বসে কাজের পরিকল্পনা ঠিক করবে। পরের পৃষ্ঠায় ছকের সাহায্যে পরিকল্পনার মূল বিষয়গুলো টুকে রাখো, যে বিষয়গুলো নোট রাখা জরুরি। অর্থাৎ তোমরা যে পরিকল্পনা করেছো সেই পরিকল্পনার কথাগুলো বলছে পরের একটা ছক আছে আমাদের, সেই ছকের মধ্যে তোমাকে টুকে রাখতে বলছে। তো ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।